আরো সময় দেখি, এদিকে আসুন।
ফাঁকা, হ্যাঁ ফাঁকা হলে ভালো হবে।
এদিকে এদিকে আর আরো সামনে আসুন।
বরঞ্চ একটু ফাঁকা জায়গা। হ্যাঁ হ্যাঁ ফাঁকা জায়গা। হ্যাঁ হ্যাঁ ওই ফাঁকা জায়গা, ওইদিকে ভালো হবে। হ্যাঁ হ্যাঁ ফাঁকা ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, এখানে দাঁড়ান না, এখানে এখানে দাঁড়ান।
এই ছবি তুলবে কেনা?
ঠিক আছে,
এই যে বাইসতে বাইসতে, এ বাইসতে ছবিটা
আর আপনার চাপ দেয়।
হাত নামায়েন ভাই, ভাইকে একটু সামনে আসতে দিয়েন।
রশিদ
ওইখান তো চাপ দেন কেন ওইভাবে?
রশিদ,
আপনি দাঁড়ান
ভাই, আপনি একটু সাইড দিবেন, আপনি একটু আসেন। হ্যাঁ হ্যাঁ আপনি একটু একটু আপনি
এ মামুন,
আপনার একটু প্লিজ, একটু একটু ওনাকে দেখা ভাই, কারণ দাঁড়াও, তোমার কেন দাঁড়াও, আল আমিরুল ভাই দাঁড়াও,
এই মিষ্টির প্যাকেটটা রেখে দেন, মিষ্টির প্যাকেট এদিক দেন।
রাখলি খাওয়ান লাগবি না?
খান আপনারা খান।
আরে ফোন।
আমার তো একটা কথা বলা।
সবাই পিছনে।
আব্দুল ভাই,
এ ভাই, আপনি কয়বার ছবি নেন? সরেন, ছবি তো নিতেছি না।
আগে নেই।
নারায় তাকবীর, আল্লাহু আকবার। ভাই, আপনার আপনার অনুভূতি কি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিজয় দান করেছেন। আমার অনুভূতি হচ্ছে হলো পাঁচই আগস্টের পর থেকে আমরা যে দিন নাই রাত নাই, সকালে ঢাকার থেকে আসি, বিকালে ঢাকায় যাই, টানা চব্বিশ ঘন্টা ডিউটি করে আবার দেড় দুই ঘন্টা ঘুমায় আবার ডিউটিতে বের হয়ে যাই, এই যে কষ্ট করছি, আল্লাহ তাআলা এই কষ্টের প্রতিদান দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। কি অবস্থা মনুল্লাহ, কি অনুভূতি কি কেমন?
আসলে ভাই অনুভূতি, পরিশ্রম, শ্রম সবকিছু সফলতা শেষে আমার মানে অনুভূতি বলার মতো কোনো ভাষা আমার জানা নাই।
ওর অনুভূতি বোতা হয়ে গেছে।
নানু,
ভাই অনুভূতি কি ভাই, অনুভূতি কি?
অসাধারণ অনুভূতি। অনেক মানুষের পরিশ্রম, বিশেষ করে আমাদের রায়হান ভাই, নান্নু, আমার ভাতিজা সহ সকল মানুষের অক্লান্ত পরিশ্রমে, বিশেষ করে আল্লাহর পক্ষ থেকে বিশেষ মেহেরবানি থাকার কারণে, বিশেষ রহমত থাকার কারণে আজকের এই বিজয়, এই বিজয়টা ছিনিয়ে নিয়ে গিয়েছিল।
আর রাশেদ ভাইয়ের রাশেদ ভাইয়েরও অনেক অবদান আছে, হের কথা কয় না, খালি আমাদের কথা।
আমরা এমনও শুনতাম নির্বাচনের দুই দিন আগে যে বাংলাদেশের যে একটা আসন টাকা দিয়ে কিনে নিবে তার মধ্যে উল্লাপাড়া একটা। আমরা তার প্রমাণ প্রতিটি জায়গায় দেখেছি। রাব্বুল আলামিনের খাস মেহেরবানিতে আহ এ মানুষের দোয়া কবুল করছে বলে আজকে আমরা এতটুকু ভালো পজিশনে আছি। রাব্বুল আলামিনের পরবর্তী সময়ে ভালোভাবে কাজ করতে তৌফিক দান করেন।
আল্লাহ নারায় তাকবীর, আল্লাহু। লাইভ করতেছি। হ্যাঁ ভাই ভাই অনুভূতি কি?
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, শোনা যেতেছে লাইভ? আগে আসসালামু আলাইকুম।
আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি হলো যে আমাদের সাথে যে সমস্ত আমাদের ভাইরা কাজ করছে, দিনী ভাইরা কাজ করছে, দাঁড়িপাল্লার কাজ করছে, অসংখ্য ভাইরা আমাদের সাথে জড়িত ছিল এই কাজের জন্য। আমরা আমাদের কষ্টের বিনিময়ে যে বিজয় পেয়েছি, এই বিজয় আমরা অনেক কি বলে এটা রে, মানে এটা এই অনুভূতি ব্যক্ত করার বিষয় না, আমরা খুবই আনন্দিত, ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা যারা কাজ করেছি খুবই আনন্দিত, উৎফুল্ল। আমাদের সাথে শুধু আমরাই নয়, আমাদের সাথে সকল শ্রেণীর মানুষেরা পুরা উল্লাপাড়াবাসী আনন্দিত হয়েছে আশা করি আমি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ বাড়ি ভাই গো, বাড়ি ভাই গো। পরে থাকতো না। এই মোনা ভাই ভালো আছেন? হ্যাঁ, ভাই অনুভূতি কি ভাই?
অনুভূতি খুবই ভালো, অনেক খুশি, আর ভাষায় প্রকাশ করার মতো না।
হ্যাঁ, তাই মেয়ে।
সমাজের উচ্চতর আমার।